মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, যারা নবীকে গালি দেয় তাদেরকে কল্লা কেটে হত্যা করার দরকার। আমরা বিচার চাই, সারা গোটা পৃথিবী থেকে আওয়াজ হতে হবে, যারা নবীর শানে বেয়াদবি করেছে ওর কল্লা কেটে পৃথিবী থেকে বিদায় করে দিতে হবে। ঠিক কিনা? কারা কারা রাজি হাত তুলে আল্লাহকে দেখায়। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাত নামান, আল্লাহ কবুল করো। আরো জোরে। আজকে গাউসিয়াতে মিছিল করা হবে, যাবেন তো ইনশাআল্লাহ? এই কারা কারা যাবেন হাত তুলে আল্লাহকে দেখান। নারায়ে তাকবীর। হাত নামান। আমাদের কোনো ভয় আছে? আমাদের ধর্ম যে সত্য কোনো সন্দেহ আছে? আমাদের নবী যে সত্য নবী, নবীর পরে কোনো নবী নাই। যারা নবীর পরে নবী দাবি করে এরা কাফের, কোনো সন্দেহ আছে? সেই নবীকে কটূক্তি করলে আমরা মুসলমানরা বরদাস্ত করতে পারি? নবীর শানে বেয়াদবি মুসলমানরা জীবন থাকতে মেনে নিতে পারে না। কথা ঠিক কি না? মেনে নিতে পারে না। এই জন্য আমরা যারা মুসলমান, নবীর মহব্বতে, নবীর মহব্বত আমাদের অন্তরে আছে তো? সেই নবীর মহব্বতে যদি আমরা রাস্তায় নামতে হয়, রক্ত দিতে হয়, জীবন দিতে কারা কারা রাজি হাত তুলে আল্লাহকে দেখায় দাও। নারায়ে তাকবীর। এক পর্যায়ে কবুল করো। আবু জাহেল, উতবা, সাইবা বলল, মুরব্বী আপনার কথা ঠিক আছে, আপনি যে সিদ্ধান্ত দিয়েছেন, নজদে এলাকার মুরব্বী, আসলে তো মুরব্বী না, এটার নাম কি? শয়তান, মিস্টার ইবলিস। সে পরামর্শ দিল। এখন আবু জাহেল বলল, মুহাম্মদের কল্লা যদি কেউ কাটতে পারো তাহলে তাকে 100 লাল উট পুরস্কার দেওয়া হবে। কয় শত উট? ক্ষমতা, এই আপনার সম্পদের লোভ দেখানো হলো তাকে। ওই সময় লাল উটের অনেক দাম ছিল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খোলা তরবারি নিয়ে সঙ্গে সঙ্গে দাঁড়ায় গেলেন। সাহসী যুবক উমর, তিনি দাঁড়ায় গেলেন আর বললেন, নেতা সাহেব, আমি পারবো মুহাম্মদের কল্লা কাটতে। একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। নবীকে নিয়ে চক্রান্ত কম করেছে কাফেররা, ষড়যন্ত্র কম করেছে, ইসলাম ধর্ম মুছে ফেলার জন্য ষড়যন্ত্র কম হয়েছে, ইসলাম ধর্ম মুছে গেছে, মুহাম্মদের ধর্ম বাতিল হয়ে গেছে। কতদিন থাকবে মুহাম্মদের ধর্ম? আসমান আর জমিন যতদিন আছে ততদিন পর্যন্ত মুহাম্মদের কালেমার দাওয়াত চলতেই থাকবে। কথা ঠিক কিনা মুসলমান? চলতেই থাকবে। আল্লাহর পয়গম্বরের বিরুদ্ধে ওমর খোলা তরবারি নিয়ে তিনি দাঁড়ায় গেলেন, তিনি দৌড়াইতে আরম্ভ করলেন। সামনে একজন সাহাবী হযরত নুয়াইমের সাথে তার দেখা হয়ে গেল। হযরত নুয়াইম চিন্তা করলেন, তিনি বলতে লাগলেন, হযরত উমরের যে রাগ দেখা যাচ্ছে, যেখানেই যাক না কেন অবস্থা খারাপ হয়ে যাবে। আমার কথা হলো উমরের রাগ এখন ঠান্ডা করতে হবে, কিভাবে করা যায়? সামনে দাঁড়ায়া হযরত নুয়াইম হযরত উমরকে একটা সালাম দিলেন। সুবহানাল্লাহ নাই?
উমরকে কি দিলেন? উমর কিন্তু কাফের। সালাম হলো একটা শান্তির বিষয়। সালাম দিলে কি হয়? শান্তি আসে, বরকত আসে, রহমত আসে। নুয়াইম চিন্তা করলো, আল্লাহর পক্ষ থেকে যে সালাম, যে শান্তির বার্তা আমাদেরকে নবী শিখাইছেন, এই সালাম যদি উমরকে দিতে পারি, বিশ্বাস হলো এই উমরের রাগ ঠান্ডা হয়ে যাবে। এই সিদ্ধান্ত নিয়ে উমর সালাম দিলেন ভয়ে ভয়ে। নুয়াইম ভয়ে ভয়ে সালাম দিলেন আর কি। তার হাতে খোলা তরবারি, সে কোথায় যাচ্ছে রাগে রাগান্বিত। ইতিমধ্যে হযরত উমরকে বললেন, ভাই, আপনি কোথায় যাচ্ছেন? কয়, কেন? মোহাম্মদের কল্লা কাটতে যাচ্ছি। নাউজুবিল্লাহ, জোরে বলেন। এখন বলেন, নুয়াইম হলো নবীর হাতে কালেমা পড়নেওয়ালা মুসলমান। এখন যদি কেউ আমাকে বলে আপনার আব্বার কল্লা কাটতে যাচ্ছি, তখন আমার মিজাজ কি ঠান্ডা থাকবে না গরম হয়ে যাবে? কিন্তু ওই সময় চিন্তা করলো নুয়াইম, এখন যদি আমি কিছু বলি, আমার হাতে কিছু নাই, তো তিনি আমাকে শেষ করে দিব। এবার বলতে লাগলেন, ওমর, আপনি কেন এত রাগান্বিত হচ্ছেন? মোহাম্মদের কল্লা তো যখন তখন কাটা যাবে, কোনো সমস্যা নাই। আগে আপনার ঘর, ভগ্নিপতি এবং আপনার ভগ্নি দুইজনের খবর নেন, ওরা দুইজন কালেমা পড়ে মোহাম্মদের হাতে হাত দিয়া কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। উমরের মিজাজ ঠান্ডা না গরম? এ কথা বলেন, ঠান্ডা না গরম? গরম। উমর এবার তিনি দৌড়াইতে আরম্ভ করলেন মোহাম্মদের কল্লা কাটার জন্য। কিন্তু এবার চিন্তা করলেন, না না, মোহাম্মদের কল্লা পরে কাটবো, আগে আমার ঘর ঠান্ডা করতে হবে। আমার ঘরের মধ্যে মোহাম্মদের কালেমার দাওয়াত লেগে গেছে। মোহাম্মদ আমার ঘরের মধ্যে, আমার আত্মীয় স্বজনের মধ্যে তার কালেমার ট্যাবলেট ঢুকায় দিছে, ঘরের মধ্যে আগুন জ্বলতেছে, আগুন আগে নিভাইতে হবে। এবার তিনি খোলা তরবারিটা লইয়া দৌড় মারিয়া চলে গেলেন বোনের বাড়িতে। ওখানে গিয়া দেখেন দরজাটা বন্ধ, ঘরের ভিতর থেকে আল্লাহর কোরআনের তেলাওয়াত, তার আওয়াজ আসতেছে, কোরআন তেলাওয়াতের আওয়াজ। ঘরের সামনে গিয়ে আওয়াজ দিলেন, দরজার মধ্যে আওয়াজ দিলেন। উমর আসছে খবর পেয়ে তারা কোরআনের পৃষ্ঠাগুলি, সূরা তোহার পৃষ্ঠাগুলি ছাপায় ফেলল। এই ঘরের ভিতরে ছিল খাব্বাব। ওই খাব্বাবও তাদেরকে কালেমার তালকিন দিচ্ছিলেন, কোরআনের তালিম তাদেরকে দিচ্ছিলেন। উমরের আওয়াজ পেয়ে খাব্বাব তিনি লুকায় পড়লেন। বোন দরজাটা খুলে দিল, দেওয়ার সঙ্গে সঙ্গে এবার ভগ্নিপতি সামনে দাঁড়ায় গেল। ওমর বললেন, কি ব্যাপার, শুনতে পারলাম তোমরা নাকি মোহাম্মদের কালেমা গ্রহণ করেছো, কথাটা কতটুকু সত্য?
ভগ্নিপতি, ও মুসলমান, তাদের ইমান কেমন? খোলা তরবারির সামনে ভগ্নিপতি বলে, ভাই, মুহাম্মদের ধর্ম শুধু গ্রহণ করি নাই, মুহাম্মদের ধর্ম গ্রহণ করেছি, মুহাম্মদকে মেনে নিয়েছি, জীবন চলে গেলেও মুহাম্মদের ধর্মকে ছাড়তে পারবো না। কঠিন হুঙ্কার দিলেন। এবার উমর বললেন, না, এটা মানতে পারি না, তাড়াতাড়ি কালেমা ছাড়ো। ও মুসলমান, আমি আপনাদের কাছে জানতে চাই, যার দিলের ভিতরে ঈমান আছে, মরণের ভয় কি তাদের মধ্যে আছে? কথা বলেন, আছে? অসংখ্য আশেকে রসুল আছে যারা নবীর জন্য জীবন দিয়া দেয়। কথা কয় না, আছে না নাই? অসংখ্য ওলামায়ে কেরাম আছে, আল্লাহর কোরআনের কথা বলার কারণে, কালেমার দাওয়াত দেওয়ার কারণে বছরকে বছর জেলে তারা থাকতে হয়েছে, আয়না ঘরে থাকতে হয়েছে। ও মুসলমান, তারা যদি চাইতো কালেমার দাওয়াত বন্ধ করে, কোরআনের দাওয়াত বন্ধ করে আয়না ঘর থেকে তারা মুক্ত হতে পারত। আয়না ঘরে থেকেও কালেমার দাওয়াত বন্ধ করে নাই। কারণটা হলো, যাদের ভিতরে ঈমান ঢুকে গেছে, তারা কখনো মরণের ভয় করে না। ঠিক না বেঠিক? মুসলমান ভাইয়ারা আমার, এবার ভগ্নিপতিকে বললেন, কালেমা ছাড়বা না? কয় না। তরবারির উল্টা পিঠ দিয়ে এমনভাবে আঘাত করতে লাগলো, রক্তাক্ত করে ফেললো। তার বোন তার স্বামীর উপর হয়ে শুয়ে পড়লেন আর বললেন, ভাই, আমরা তো কোনো অন্যায় করি নাই, আমরা শুধু ধর্মটা গ্রহণ করেছি, আপনি কেন আঘাত করতেছেন? এবার বললেন, না না, আমি মানতে পারি না, তাড়াতাড়ি কালেমাটা ছেড়ে দাও। বোন হুঙ্কার দিয়া বলল, ভাই, মুহাম্মদের কালেমার ট্যাবলেট যখন খেয়েছি, রগে রগে, শিরায় শিরায় রক্তের সাথে মিশে গেছে। এটা তো বের করা সম্ভব? সিরাপ খাইছেন, বের করা সম্ভব? ট্যাবলেট খেয়েছেন, সকালে খেয়েছেন, দুপুরে বের করা সম্ভব? এ কথা বলেন, সম্ভব? কখনোই সম্ভব না। এবার বললেন, ভাই, আপনি মারেন, মারতে মারতে আমাদেরকে বিদায় করে দেন, তারপরেও আমরা কখনো ঈমান বের করতে পারবো না, মোহাম্মদকে ছাড়তে পারবো না। এক পর্যায়ে উমরের অন্তরে আল্লাহ দয়া ঢেলে দিলেন। তার কারণ হচ্ছে, তার আগের দিন আল্লাহর পয়গম্বর বাইতুল্লাহ ধরে দোয়া করলেন, আল্লাহ, উমরকে ইসলামের খাদেম বানায়া দাও। তার আগেই তো নবী দোয়া করলেন, আল্লাহ, তুমি আবু জাহেল এবং উমর দুইজনের একজনকে ইসলামের খাদেম বানায় দাও। আল্লাহর পয়গম্বর যখন দোয়া করলেন, উমরের শানে আমার আল্লাহ সেই দোয়াটা কবুল করে নিলেন।
উমরের শানে কবুল হয়ে গেছে। উমরের মনটা তো নরম, কারণ উমরের নাম আল্লাহর পয়গম্বরের জবানে উঠেছে। সুবহানাল্লাহ জোরে বলেন। এবার আল্লাহর পয়গম্বর দোয়া করেছেন, আল্লাহ কবুল করেছেন। উমর মারলো কালেমা ছাড়ার জন্য। এই কিছুক্ষণের মধ্যেই উমর বলতে লাগলো, বোন, আপনি কি জানি তেলাওয়াত করতেছিলেন, আমি দরজার আড়ালে শুনতেছিলাম, আমাকে একটু শোনান, আমার হাতে দেন, আমার হাতে দেন। তার বোন বলল, ভাই, এটা তো দুনিয়ার সাধারণ কোনো কালাম নয়, অপবিত্র মানুষ কোরআন স্পর্শ করতে পারে না। আপনি যদি আমার রব আল্লাহর কালাম মুহাম্মদের কথাগুলি যদি আপনি হাতে নিতে চান, স্পর্শ করতে চান, আপনাকে গোসল করে পবিত্র হতে হবে। এবার বললেন, সঙ্গে সঙ্গে উমর খোলা তরবারিটা রেখে তিনি গোসল করে বোনের সামনে গিয়ে দাঁড়াইলেন, সূরা ত্বহার আয়াতগুলি পড়লেন। ওলামায়ে কেরাম তাফসীরের মধ্যে লিখেছেন, ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি, ইন্নাস সাআতা আতিয়াতুন আকাদু উখফিহা লিতুজজা কুল্লু নাফসিম বিমা তাসআ। আল্লাহু আকবার। যেই মাত্র এই আয়াতে তার নজর গেল, সঙ্গে সঙ্গে বলে, বোন, আমি আর দেরি করতে চাই না, এখনই আমি কালেমা পড়ে মুসলমান হতে চাই। হেদায়েতের মালিক কে? আস্তে বলেন কেন, মালিক কে? হেদায়েতের মালিক আল্লাহ। আল্লাহ যদি চায় হেদায়েত দিবে, আল্লাহ যদি না চায় পৃথিবীর সকল আলেম মিলেও তাকে হেদায়েত প্রাপ্ত করতে পারবে? পারবে না। ভাইয়েরা আমার, উমর বললেন, ঠিক আছে, আমাকে নিয়ে চলো মোহাম্মদের দরবারে। তখন আল্লাহর নবী সাফা পর্বতে পাদদেশে জায়েদ ইবনে আরকামের ঘরে ছিলেন। কার ঘরে? জায়েদ ইবনে আরকামের ঘরে ছিলেন। ইতিমধ্যে উমরের হাতে কিন্তু তরবারিটা রয়ে গেছে। খাব্বাব ওইদিকে, এই হযরত ওমর যখন বলল, আমি কালেমা পড়ে মুসলমান হতে চাই, তখন খাব্বাব তিনি তাকবীর দিতে আরম্ভ করলেন, নারায়ে তাকবীর। আস্তে বললে হবে না তো, নারায়ে তাকবীর। ওমর যখন কালেমা পড়ছে, খাব্বাব তকবীর দিতে আরম্ভ করছে, খুশি হয়ে গেছে। ভগ্নিপতি বোন মিলে, খাব্বাব মিলে যখন আল্লাহর নবীর সামনে আসতেছেন, সাফা পর্বতের পাদদেশে জায়েদ ইবনে আরকামের ঘরে ছিলেন আল্লাহর পয়গম্বর। সামনে একজন সাহাবী, তিনি দাঁড়ালেন। দাঁড়ানোর পরে বললেন, যে ওই যে উমর খোলা তরবারি নিয়ে আসতেছে, আল্লাহর পয়গম্বর বললেন, চিন্তা করিও না, যদি খারাপ নিয়তে আসে তার তরবারি দিয়ে তাকে জমিন থেকে বিদায় করে দেওয়া হবে। আল্লাহু আকবার। আল্লাহর পয়গম্বর এই কথা শুনে সাহাবী ঠান্ডা হয়ে গেলেন। উমর সামনে আসলো, আইসা কোনো কথা নাই, রসুলের হাতে হাতটা দিয়া বলে, নবী, আমি এই তরবারি দিয়ে আপনার কল্লাটা কাটতে চেয়েছিলাম, তবে শুনেন, আপনি আমার কল্লা কাটবেন, তার আগে আপনার হাতে হাত দিলাম, আপনি আমাকে কালেমা পড়ায় মুসলমান বানায় দেন। আল্লাহ নবী মুসলমান বানালেন। বানাবার পরে সাহাবীদের মধ্যে তকবীর শুরু হয়ে গেল। শুধু সাহাবায়ে কেরাম নয়, আল্লাহর নবী নিজের কণ্ঠে তকবীর দিতে আরম্ভ করলেন। আল্লাহর নবী নিজে তকবীর দিলেন। দেওয়ার পরে এবার উমর মুসলমান হওয়ার আগে 39 জন মুসলমান ছিল। উমর কালেমা পড়ার পরে 40 জন মুসলমান হয়েছে। কতজন? 40 জন। এবার উমর আল্লাহর নবীকে প্রশ্ন করতে আরম্ভ করলো। সুবহানাল্লাহ কোন। কথা কি শোনা যাচ্ছে? উমর আল্লাহর রসুলকে প্রশ্ন করতে আরম্ভ করলেন, ইয়া রাসূলুল্লাহ, একটু মনোযোগ লাগান, আমি শেষ করে দিচ্ছি, সম্পূর্ণ করা যাবে না। উমর বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যে আপনার হাতে হাত দিলাম, কালেমা পড়লাম, এটা কি শ্রেষ্ঠ কালেমা? রসুল বললেন, হ্যাঁ, এটা শ্রেষ্ঠ কালেমা। আপনি যে কোরআনের দাওয়াত দেন, এটা কি সত্য? বলে, হ্যাঁ, সত্য। তাহলে প্রকাশ্যে কেন দেন না? এবার বললেন, আমরা মুসলমানের সংখ্যা কম, আমরা মুসলমানের সংখ্যা কম, কাফেরদের অত্যাচার বেশি, ওরা নির্যাতন করবে, নিপীড়ন করবে। উমর বলতে লাগলো, আল্লাহর কসম, যেই কথা সত্য, যেটা মানার কারণে যদি আমাদেরকে হত্যা করে ফেলে, শহীদ হয়ে আল্লাহর তৈরি জান্নাতে যাব, কিসের ভয়? আমরা তো ঈমান এনেছি। কাফেররা মূর্তি ঢুকায়া মসজিদের ভিতরে তারা বড় গলায় কথা বলবে, আর আমরা মুসলমান হওয়ার পরে মৃত্যু হলে জান্নাত নিশ্চিত পাওয়ার পরে আমরা কেন লুকায়া থাকব? আর এক মিনিটও লুকায়া থাকবো না। এই মুহূর্তে আমি উমর নাঙ্গা তরবারি হাতে লইয়া এখনই কালেমার দাওয়াত দিতে আরম্ভ করব। এই কথা বলে উমর সঙ্গে সঙ্গে হাতে তরবারিটা লইয়া কাবার পাশে চলে গেলেন। গিয়া তিনি পড়তে লাগলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তিনি কালেমার আওয়াজ, এই বাক্যটা উচ্চ সুরে তিনি বলতে লাগলেন আর বলতে লাগলেন, যদি কেউ চাও স্ত্রীকে বিধবা করতে, যদি কেউ চাও সন্তান হারাতে, যদি কেউ চাও মা বাবা হারাতে, তাহলে আমি উমরের সামনে এসে কালেমার দাওয়াতে বাধা দিয়া দেখো, তোমাদেরকে জমিন থেকে বিদায় করে দেব।
এমন উমর যদি একজন থাকতো পৃথিবীতে, রসুলের বিরুদ্ধে কথা বলার সাহস পৃথিবীর কেউ এখনো এটা ধারণাই করতে পারতো না। কথা বলেন ঠিক কি না? এই উমরের অভাব। মুসলমান ভাইয়েরা আমার, উমর যখন কাবার সামনে, আমার কথাগুলি যদি বুঝে থাকেন, স্পষ্ট আওয়াজে, ইমানি আওয়াজ দিয়া জবাব দিবেন। উমর যখন কালেমা পড়ছে, উমরকে নিয়ে মুসলমান কয়জন হয়েছে? 40 জন। উমর এই 40 জন মুসলমানের সাহস নয়, তার ভিতরে সাহস হলো কালেমার, কোরআনের সাহস। কথা কন, আমরা মুসলমানের ভিতরে কোরআনের সাহস আসেনি? কালেমার সাহস আসেনি? এটা মুখের কথা, এটা মুখের কথা। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের দশা হয়েছে আমাদের। কথা ঠিক না বেঠিক? কেমনে শুনেন, ওহুদের যুদ্ধে কথায় কথা আসে, এ কথাগুলি বলবো কখনো ধারণা করি না। কে বলায়? আল্লাহ বলায়। ওহুদের যুদ্ধে আল্লাহ রসুল যখন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে গেলেন, একটি চক্র, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনের চক্রটা মুনাফেক, ইমানদারের ভিতরে মুনাফেক আছে না নাই? মুসল্লিদের ভিতরে মুনাফেক মার্কা মুসলমান আছে না নাই? নেতাদের মধ্যে মুনাফেক মার্কা নেতা আছে না নাই? ওই যে একদল গেছে, আরেক দলের সাথে এখন যোগ দিচ্ছে পিঠ বাঁচানোর জন্য। কথা কন, আছে না নাই? এরা যোগ দিচ্ছে কেন? কয়, আমরা বুঝি নাই, অন্যায় করে ফেলছি, যাই হোক, আমরা মুসলমান, আমরা ক্ষমা করতে ভালোবাসি। কান ধরে তওবা করে এখনও তোমরা সঠিক পথে আসো। ক্ষমা করার মালিক তিনি কে? আল্লাহ ক্ষমা করবে। ওহুদের যুদ্ধে বেঈমানরা যখন, মুনাফেক দুইটা গোত্রকে, কয়টা গোত্র? দুইটা গোত্রের লোক। এখন যেমন ধরেন আপনাদের এলাকা হোরগাঁও এলাকা আছে, বালিয়াপাড়া এলাকা আছে, ঠিক তদ্রূপভাবে এমন গোত্র ভাগ করা ছিল রসুলের যুগে। দুইটা গোত্রের লোককে তারা ধোঁকা দিল, ষড়যন্ত্র করলো যে যুদ্ধ থেকে পালায় যাও, কাফেরদের সংখ্যা বেশি, ওহুদের যুদ্ধে মুসলমানরা টিকতে পারবে না। পরামর্শ দিতে আরম্ভ করলো। ও দুইটা গোত্রের লোকের, ভাই সমস্যা কিছু বলবেন? এই দুইটা গোত্রের লোকের ভিতরে এটা ভয় ঢুইকা গেল, ষড়যন্ত্রের একটা শিকার তাদের মধ্যে কাজ করতেছে। এই মুহূর্তে আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করলেন। সুবহানাল্লাহ, আস্তে কন, আরো জোরে কন। কে কোরআন নাজিল করলেন? কে নাজিল করলেন? আল্লাহ বলেন, إذ همت طائفتان منكم أن تفشلا আল্লাহু আকবার। আল্লাহ বলেন, হাবিব শুনেন, ওই বেঈমান মুনাফিকরা চক্রান্ত করতেছে, ষড়যন্ত্র করে মুসলমানদেরকে সরায় দিবে। তাদেরকে আমি আল্লাহ হেদায়েতের পথে রাখলাম, তাদেরকে আমি আল্লাহ ধরে রাখছি, তাদেরকে ক্ষমা করে দিয়েছি। এই আয়াত নাজিল হওয়ার পরে আল্লাহর পয়গম্বর আয়াত শোনালেন আর বলতে লাগলেন, কারা এই কাজ করেছ? সঙ্গে সঙ্গে দুই গোত্রের লোকেরা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মধ্যে আসছিল। সুবহানাল্লাহ কোন। কিন্তু হেদায়েত করেছেন কে? আল্লাহ করেছেন। আরেকটা কথা বলে আমি কথা শেষ করে দিচ্ছি। আমাদের নবী যে সত্য নবী এবং আমাদের ধর্ম যে সত্য, এতে কোনো সন্দেহ আছে? ওই আস্তে বললে হবে না, সন্দেহ আছে? কেন সন্দেহ থাকবে আপনার আমার মধ্যে? রসুলের যুগে রসুল উপস্থিত, দুই দল আসলেন, ইহুদি এবং খ্রিস্টানরা, দুই দল। কয় দল? দুই দল এসে আল্লাহ রসুলের কাছে বিচার দিতে আরম্ভ করলেন। ইহুদিরা বলে, আমরা হকের পথে আছি, আমরা মরলে জান্নাত নিশ্চিত। খ্রিস্টানরা ওরা জাহান্নামে যাবে, নাসারারা ওরা জাহান্নামে যাবে, শুধু আমরা হকের উপরে। এখন মুসলমানরা বলে আমরা হকের উপরে, খ্রিস্টান নাসারারা বলে আমরা হকের উপরে। তখন আল্লাহ তাআলা কোরআনে কারিমের আয়াত নাজিল করলেন। আল্লাহ কি বলেন? মজার কথা। আল্লাহ বলেন, কুল ইয়া আইয়ুহাল্লাযীনা হাদু। কষ্ট হচ্ছে আপনাদের? আল্লাহ বলেন, কুল ইয়া আইয়ুহাল্লাযীনা হাদু ইন যাআমতুম আন্নাকুম আউলিয়াউ লিল্লাহি মিন দুনিন নাস, মিন দুনিন নাসি ফাতামান্নাউল মাউতা ইন কুনতুম সাদিকিন। আল্লাহ বলেন, হে মুহাম্মদ, আপনি জানায় দেন, ইহুদিরা বলে তারা হকের পথে, মরলে জান্নাত নিশ্চিত। খ্রিস্টানরা বলে, নাসারারা বলে তারাও মরলে জান্নাত নিশ্চিত। তাহলে আপনি বলেন, তারা যেন আল্লাহর কাছে মরণ চায়। আল্লাহর কাছে কি চায়? তারা যেন মরণ চায়। হকের পথে থাকলে মরলে কোনো অসুবিধা আছে? জোরে কোন, আছে? ইমানের পথে থাকলে, কালেমার পথে থাকলে জীবন চলে গেলে কোনো অসুবিধা আছে? আস্তে বলেন কেন, আছে? নাই। ইমানের পথে থাকলে জীবন চলে গেলে কোনো ভয় নাই। এজন্য বলে, ভয় নাই রে কোনো ভয় নাই, আল্লাহ যদি থাকে সহায়। কথা ঠিক কি না? ভাইয়ারা আমার, যেই মাত্র আল্লাহ পাক বললেন, হে নবী আপনি বলুন, কি বলবেন? তারা যেন মৃত্যু কামনা করে। অনেকক্ষণ হয়ে গেল, কিন্তু তারা মৃত্যু কামনা করে না, কারণ তারা জানে হকের পথে তারা নাই। আল্লাহ এই কথাটাও তুলে ধরলেন। আল্লাহ বলেন, ওয়ালা ইয়াতামান্নাউনাহু আবাদাম বিমা কদ্দামাত আল্লাহু আলিমুম বিজ্জালিমিন। আল্লাহ বলেন, হে নবী, আপনি শুনে রাখেন, এরা কখনো মৃত্যু কামনা করবে না, কারণ ওরাও জানে ওরা হকের পথে। কার কথা?